হাই গাইস, আমাদের কাল বিকালে প্রচণ্ড বেগে কালবৈশাখী ঝড় উঠেছিল। কত ডিগ্রি ছিল সেটা বলতে পারবো না, তবে যে ঝড়টা এসেছিল তার ফলে অনেকটাই ক্ষতি হয়ে গেছে আমার ছাদ বাগানে। আমি ছাদে গিয়ে উঠে দেখি আমার পেঁপে গাছ উল্টে গেছে, সব গাছগুলো উলট পালট ভাবে পড়ে আছে চারিদিকে। এইভাবে পড়ে থাকলে কার ভালো লাগে? ছাদে যখন উঠি, যখন দেখলাম মাচাটার অবস্থা, আমার অ্যালোভেরার এই অবস্থা, একটার উপরে একটা চেপে আছে আর ডালগুলো প্রায় সব ভেঙে গেছে, তখন বন্ধুরা আমার মনটা খুব ভেঙে পড়ল। আর দেখি অনেক টব নষ্ট হয়ে গেছে, টবগুলো নিচে পড়ার কারণে অনেক ভেঙেও গেছে। গাছগুলো দেখো কীরকম উল্টে গেছে, একটার উপরে একটা পড়ার জন্য ডালগুলো ভেঙেও গেছে। অনেকের তো আবার শুনলাম, আমার তো এই সামান্য ক্ষতি, অনেকের আবার চাল উল্টে গেছে, ঘরে ছাদ উড়ে গেছে। কিন্তু কি করা যায়, যাদের অ্যাসবেস্টার কিংবা টালি ছিল, আমি আশেপাশে তাকিয়ে দেখলাম ওনাদের টালিগুলো এক দুটো ফাঁক হয়ে গেছে, কাউরি টিন উড়ে গেছে। তাই আমি মনকে একটু শক্ত করলাম। আমার তো এই সামান্য একটু মাচা, কিন্তু সামান্য নয় বন্ধুরা, আমরা এইটাতে খুবই পরিশ্রম করেছিলাম এই অ্যালোভেরা মাচাটা করার জন্য। তোমরা নিশ্চয় আমার আগের ভিডিওটা দেখেছো আর এই ভিডিওটাও দেখতে পাচ্ছ, অনেকটাই ঝড়ে আমার ক্ষতি করে দিয়েছে। এই যে উপরে বোতলগুলো সব টাঙা ছিল, এই চারটা যে আমি রোদ ঢোকার যে ভিডিওটা করেছিলাম সেটাও আমার মাচাটাকে অনেকটা উল্টে দিয়েছে। এই বোতলগুলো চারিদিকে উপরে যে টাঙা ছিল সেইগুলোও পড়ে গেছে, একটার উপরে একটা পড়ার জন্য দ্বিতীয় গাছটারও খুব ক্ষতি হয়েছে, ডালগুলো ভেঙে গেছে। আমার নেবু গাছটাতে নেবু ধরেছিল, সেগুলো অনেকটা ফুল ফল সব ঝরে গেছে। তাই সকালে উঠে ওর বাবা হাঁক দিচ্ছে, এসো তোমার মাচাটা দেখো, চলো নতুন রূপে আমরা সাজাই। তাই চা খেয়ে লেগে পড়লাম আমরা আমাদের এই অ্যালোভেরা মাচাটাতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। তাই আজ ভাবলাম নাস্তা করব না, আজ বার থেকে নাস্তা আনা করাবো আর এটা নতুন রূপে আবার সাজাবো। তোমরা আমার নতুন রূপে বাগানটা দেখার জন্য আমি আবার ভিডিওতে আসব, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আমরা কিভাবে এই মাচাটা আবার নতুন রূপে সাজাচ্ছি।
আমার এই ছাদ বাগানের
লণ্ডভণ্ড দৃশ্য দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর বন্ধুদের কাছে shear করো। দেখো বন্ধুরা, এই সময় বিকালবেলা এই কালবৈশাখীর ঝড় আমাদের এই প্রথম উঠল, কিন্তু এবারে মাঝে মাঝে উঠতে পারে। তাই তোমাদের কাছে আমার একটা পরামর্শ রইল, যারা বাড়ির বাইরে থাকবে তারা বিকালবেলায় তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করো, কারণ যারা বাড়ির ভেতরে থাকে তাদের প্রচণ্ড টেনশন হয়, কোথায় আছে বাচ্চা কিংবা বাচ্চার বাবা, বাচ্চার দাদু দিদা। কিন্তু এই ঝড়ের সময় মনটা অনেক কষ্ট হয়, তাই তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করবেন। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আমার ভিডিও এইখানেই শেষ করছি।